করতে পারবেন, ঠিক আছে? এইগুলো আছে থ্রি কোয়ার্টারের মতন, অনেক সুন্দর হেজাবগুলো, যে কোনো মানুষের। এই যে দেখেন কাপড় আপনি এরকম টানবেন বাড়বে, ঠিক আছে? যেগুলো হচ্ছে আমরা সৌদি আরব গেলে কি আছে, এটা পরে দেখাই দিই, অনেক সুন্দর, যেমনি মন চায় এমনি পরতে পারবেন, এগুলো রাফ ইউজ করতে পারবেন। এটা অনেক সুন্দর, প্রাইস মাত্র দুইশো বিশ টাকা। সৌদিতে গেলে কিন্তু আমরা এই হেজাবগুলো বেশি আনি। তো যা ভাবলাম, যেহেতু আমি ইসলামী মাইন্ডের, তো আমি যেহেতু এইসব ভিডিও করি, এটা তো আমি পরে ভিডিও করতে পারি, তার জন্য আমি এটা নিয়ে আসা। মাত্র দুইশো বিশ টাকা, অনেক সুন্দর। এগুলো কিন্তু স্টেজি, যে কোনো মানুষ পরতে পারবেন, মাত্র দুইশো বিশ টাকা, ঠিক আছে? এগুলো কিন্তু চায়নাটা, এগুলো আমাদের দেশি না, চায়না রাবার, কাপড়টা হচ্ছে রাবারের মতো, অনেক সুন্দর ওভারলক করা আছে, মাত্র দুইশো বিশ টাকা। এটা অনেক সুন্দর, এটা কি জানি আফগান বলে, আফগানের প্যান্ট, ঠিক আছে? অনেক সুন্দর আফগানের প্যান্ট। এটা হচ্ছে প্যান্টটা, এই যে এইভাবে ধরার পরে তুমি শুধু একটা শর্ট করবা, এই যে এইভাবে ধরার পরে আমি, ঠিক আছে, এইটাকে বলে একটা শর্ট। তুমি যদি না, তুমি আমারটা দেখো, আমি যখন এইভাবে ধরার পরে তুমি যা আগের থেকে হ্যাঁ একে পাক্কা পাঁচ হাত উন্না দিয়ে আফগান, হ্যাঁ এটা একটা লাইস পরে। তো আফগান যারা নিবেন নিয়ে নিবেন আপনারা। এটার প্রাইস হচ্ছে গিয়ে, এটা জিনিসটাই অনেক সুন্দর, যা লাগে খালি নিয়ে নিবেন। এইটা অসম্ভব সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেসটা আমরা দিচ্ছি মাত্র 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 আপনাদেরকে কয় টাকায়? আর দুইটা কালার আছে, একটু দেখাই, দেখাই তারপর কালারটা। আর যারা প্রাইস জানতে চান পুরো লাইফটা দেখতে হবে, পছন্দ করে না। এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর।
কয় বেডি বুড়া বেডি কি দিম রিভিউ।
হ্যাঁ ঠিক, তুই বুঝছিস তো কেমনে কয় কি রিভিউ দিব একটা ড্রেস। এইটা মানে স্ট্যান্ডার্ড কালার, কালারটা হচ্ছে একেবারে ঠান্ডা কালার, মানে এই মানে এটার মতন কালার আমার মনে হয় আর হয় না, এত সুন্দর মানে কোয়ালিটি ফুল জামা আমরা অনেক কম দামে দিই। তো এই জামাগুলি পেতে হলে কিন্তু আমাদের লাইভ শেয়ার করতে হবে। এটা আরো সুন্দর, ঠিক আছে? এটাও কিন্তু আফগান সালোয়ার। তো এই সুন্দর ড্রেসগুলো আজকে আমরা দিয়ে দিতেছি আপনাদেরকে এক কালার। আর এটার প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। যারা নাকি মাত্র অসম্ভব সুন্দর এই ড্রেসটা দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। ইমোজি দিয়ে না, ইমোজি দিলে আমার ঠিক আছে। আমি সাইজ দেখানোর জন্য আপনাদের সাইজগুলো একটু দেখাই, তারপরে প্রাইস বলে দিব, ঠিক আছে? এটা অনেক সুন্দর, যারা প্রাইস জানতে চান তারা পুরো ভিডিওটা দেখতে হবে, দেখলেই আপনি এগুলো অনেক কিছু করতে হয়। এই যে এটা অনেক সুন্দর, দাও উঠাও, এইটা অনেক সুন্দর। যারা এই সুন্দর গাউনটা নিতে চান পুরা ভিডিওতে আমি সবগুলো কালার দেখাইছি, ওই নিয়ে নেবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর গোল গাউন, ঠিক আছে? গাউনের কথা বলছেন, এর জন্য গাউন দেখাই দিলাম।
সে
টাকায়, মাত্র আটশো টাকায় গাউন, ঠিক আছে? এগুলো ফুল ফ্লোর টাচ গাউন, মাত্র আটশো টাকায়, ঠিক আছে? যার লাগে নিয়ে নেবেন মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন আটশো টাকা, কিন্তু সেট নিতে হবে, কালার সেটিং নিতে হবে, মাত্র আটশো টাকা। এগুলো কেন আমাদের সব কাস্টমারই বেশিরভাগ গাউন পছন্দ করে। প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকায়, যার লাগে খালি নিয়ে নেবেন মাত্র আটশো টাকা। প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। আর এটা প্যান্ট থাকবে মাত্র আটশো টাকা। আমি আপনাদেরকে আজকে দেখি নিয়ে এখানে এই গাউনটা দিচ্ছি মাত্র মাত্র সাতশো টাকায়।
যা লাগে নিয়ে নেবেন মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে অনেক সুন্দর সেমি লং গাউন, এটা দিচ্ছি মাত্র সাতশো টাকায়। এই যে যা লাগে নিয়ে নেবেন মাত্র সাতশো টাকায়, যা লাগে নিয়ে নেবেন গাউন।
তিনটা।
এটাও অনেক সুন্দর গাউন, মাত্র সাতশো টাকায়। যা লাগে খালি আজকে নিয়ে নেবেন। এই সুন্দর পিওরের গাউনটা মাত্র সাতশো টাকায়। এটা অনেক সুন্দর গাউন, বিয়াল্লিশ চুয়াল্লিশ পরতে পারবেন, প্রাইস মাত্র সাতশো টাকায়, ঠিক আছে। এটা হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবেন মাত্র সাতশো টাকায়। ছয়শো পঞ্চাশ টাকা আজকে যে এরা এই সুন্দর ড্রেসটা নেবেন, ইন্ডিয়ান একটা ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ, অসম্ভব সুন্দর, ঠিক আছে। যারা নিবেন নিয়ে না, না নিলে এটা পিয়াসেন, অনেক সুন্দর। মানে এইসব ড্রেসগুলো পার্টি ড্রেস হিসাবে ব্যবহার করে মানুষ, তো সেই ড্রেসটা দিচ্ছি মাত্র মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। মসলিনের ওপরে ওড়নাটা অনেক সুন্দর। এগুলো যদি পয়রা টিকটক বানান না, অনেক জিমিচুরের জামা, জিমিচুরের ওড়না মাত্র নয়শো টাকা।
এটা
আচ্ছা দেখে দেখে দিন মাত্র নয়শো, ঠিক আছে। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর জামা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা দিয়ে দিলাম মাত্র মাত্র হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায়। অনেক সুন্দর ড্রেসটা মাত্র এক হাজার টাকা, যা লাগে খালি নিয়ে নেবেন টাকায়, যা লাগে খালি নিয়ে নেবেন মাত্র বারোশো টাকা। অনেক সুন্দর ইন্ডিয়ান একটা ড্রেস। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র এগুলো দিস না, এখন দিস না, না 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 এটা লগে এগুলো জামা দিলে ওই সমস্যা আছে, না দরকার নেই।
এটা গোল জামা তিনটা শেষ হলো।
প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র হচ্ছে সুতির ভিতরে সালোয়ার আড়াই গজ পাক্কা পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর, ষাটটা কালার আছে, ষাটটা কালার নিতে।